Hello everyone, good morning. সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। I hope তোমরা সকলেই ভীষণ ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমি আছি পপিদের বাড়িতে, সেটা তো তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো। গতকাল এসছি আর গতকাল থেকে আজকে সকাল ছটা পর্যন্ত ছিল নাম কীর্তন, এখন বন্ধ হয়েছে, তাই জন্য ভাবলাম ব্লগটা এখন থেকে স্টার্ট করি। সাড়ে নটা বাজে, একদম সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ শেষ হয়ে রেডি হয়ে গেছি। আর আমি আছি এখন ব্যালকনিতে। কি সুন্দর না ব্যাকগ্রাউন্ডটা, ভীষণই ভালো লাগছে। আর নিচে সব লোকজন রয়েছে, তাই জন্য আমি ওপরে চলে আসলাম তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব বলে। ওইদিকে সবাই রেডি হয়ে গেছে, এখন বেরোবে নগর কীর্তনে। আর একটু পরে সব ভোগের সমস্ত কিছু আয়োজন হবে। অলরেডি রান্নাবান্না শুরুও হয়ে গেছে ওইদিকে। আর রাত্রে আমরা এই ঘরে ঘুমিয়েছিলাম। দেখো তোমাদের দাদা ভাই, আমার ভাই, ওরা সকাল সকাল বেরিয়ে গেছে। ওর তো ছুটি নেই, ওই জন্য ওর ডিউটি জয়েন করতেই হবে। আর আগামীকাল আবার বুধবার ছুটি আছে, তো আজকে আর ছুটি নিতে পারেনি। দেখা যাক, ও যদি সন্ধ্যের দিক করে আসতে পারে তো খুব ভালো, ওর জন্য ওয়েট করবো। আর না হলে আমি চেষ্টা করবো বিকেলের দিক করে বেরিয়ে যাওয়ার। আমি ভেবেছিলাম আমাদের বাড়ি থেকে হয়তো কেউ আসবে, তাদের সঙ্গে একবারে চলে যাবো, কিন্তু এখনো পর্যন্ত জানি না আদৌ কেউ আসবে কিনা। তো দেখা যাক, যদি আসে তো তাদের সঙ্গে আমি বেরিয়ে যাবো, না হলে তোমার দাদাভাইকে বলবো দেখি ও যদি আসতে পারে। আর কি হয় বলো তো, ও আসতে গেলে না রাত হয়ে যাবে, আর ঠান্ডার মধ্যে রাত্রিবেলা প্রচণ্ড সমস্যা হয়ে যাবে, সেই জন্য দেখা যাক কি করি। আর এই যে সকাল সকাল স্নান সেরে এই যে তিলক পরে নিয়েছি, একটু বাঁকা বাঁকা হয়ে গেছে, পপি দিয়ে দিয়েছে আমাকে এইটুকু, আর নিচেরটুকু আমি করেছি। আমরা তো এসব মানে আগে পরে কখনো করিনি, তো অভ্যেসটা নেই। আজকে একা একা ট্রাই করলাম। গতকাল আসার সঙ্গে সঙ্গে দাদা পরিয়ে দিয়েছিল, তো আজকে একা একা ট্রাই করলাম। চলো এখন নিচে যাব, সবাই ওইদিকে রেডি হচ্ছে, আর তারপরে বেরিয়ে পড়বো। আর যতটুকু পারবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যাওয়ার আগে ব্যালকনিটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই গাছগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, ব্যালকনিটা অসম্ভব সুন্দর। চলো নিচে যাওয়া যাক। আর এই এই যে এই রুমটাতে আমরা ঘুমিয়েছিলাম, আর এই হচ্ছে ভেতরের ডেকোরেশনটা। তোমরা অনেকে জিজ্ঞাসা করো পপির হাজব্যান্ড কি করে, এই যে এই সোফাগুলি বানায়, সোফা এরকম টাইপের বেড, বিভিন্ন রকমের জিনিস, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর ডেকোরেশন নিয়ে তো কোনো কথাই হবে না, দেখো। আর এটা হচ্ছে দাদা বৌদির রুম, আর এই সাইডেও রয়েছে এই যে। যাই হোক, এখন দেখানোর মতো কিছু নেই, চলে যাব নিচে। ওই যে ওইদিকে আছে অ্যাকুয়ারিয়াম, সব দিকেই সুন্দর সাজানো, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। তো যাই হোক চলো এখন ঝটপট নিচে যাই, আর ওপরে এখন আর যাবো না, চলো।
ওই তুমিও খালি পায়ে? এখনো পাড়ায় ঘোরা কমপ্লিট হয়নি, তবে আমাদের আর ভালো লাগছে না, পায়ে তো হাঁটতেই পারছি না, খালি পায়ে যেতে হয় নগর কীর্তনে, তো আমরা খালি পায়ে বেরিয়েছিলাম। আমরা একটু শর্টকাট রাস্তা ধরে এখন বাড়ির দিকে যাচ্ছি।
তোমার কে লাগাইছে?
আমরা একাই পারি।
ভালো লাগে।
হেব্বি লাগছে, একদম কৃষ্ণ কৃষ্ণ লাগছে।
ভাই উপরে চান করছে।
দেখি তাকাও, ওই চুলের পাশে কানের পাশে একটা ময়ূরের পাক দিয়ে দিবি, ভালো লাগবে।
কি দিয়া দিন?
ময়ূরের পাক। কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ,
কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
একদম নাকের ডগা পর্যন্ত দিবি। এবার যদি ছোট করে দিস না, হ্যাঁ আমার বেলায় লম্বা লম্বা করে দেয়।
না কেন? ওহো,
কই তো লম্বা
উঠে গেছে, তোর উঠে গেছে, আরেকবার নিয়ে নে,
না ঠিকই তো আছে।
না থাক আর
নে না। সজল এত ব্যস্ত, রাগ লাগে।
তো হবে না ব্যস্ত।
বাহ, দেখি তাকাও একটু, দেখি তাকাও, ভালো লাগছে। আগের দিনের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি নাম কীর্তনের কিছু মুহূর্ত, সেখানে অনেক মজা, গান বাজনা সব কিছুই হয়েছিল। আর আজ হচ্ছে ভোগ আরতি, একটু পরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। অলরেডি সাইডের দিকে সব রান্নাবান্না শুরুও হয়ে গেছে। আর আমি চলে যাবো বাড়িতে, ওইখান থেকেও বারবার ফোন আসছে। তবে দাদা ভাই, আমার ভাই, ওরা তো সকালেই চলে গেছে। ভেবেছিলাম কাকিমা ওরা আসবে, সেরকমটাই কথাবার্তা ছিল। তারপর আবার শুনলাম যে না, একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছে, আসতে পারবে না, তো আমাকে এখন একাই ফিরতে হবে। সেই জন্য আমি একটু তাড়াহুড়োও করছিলাম। আর সত্যি কথা বলতে বিয়ে বাড়ি বলো, অন্যান্য জন্মদিন, অন্যান্য অনুষ্ঠানের ক্ষেত্রে যেরকম আনন্দ ফুর্তি মজা, কিন্তু নাম কীর্তনের অনুষ্ঠানের মজাটা একটু হলেও অন্যরকম। মনের ফিলিংসটাই পুরো চেঞ্জ হয়ে যায়। আর বাবার জন্য ভীষণই মন খারাপ লাগছিল, কারণ বাবা এরকম নাম কীর্তনে গান করতো, আর সেই কথাগুলো যখনই মনে পড়ে যাচ্ছিলো আরও অনেক বেশি খারাপ লাগছিল।
মন ফুলে আর বন ফুলে আর গো মন খুলে বন ফুলে
আরতি করে গো,
অনুরাগে ফুলে ফুলে আরতি করে গো।
অনুরাগে ফুলে ফুলে আরতি করে গো।
ফুল কেন হলাম না,
ফুল কেন হলাম না,
ফুল প্রভুর সেবায় লাগে, ফুল কেন হলাম না,
ফুল প্রভুর সেবায় লাগে, ফুল কেন হলাম না।
মানব হয়ে কি করিলাম?
বাড়িতে অনুষ্ঠান হলে যেটা হয়, পপি, কার্তিক, বাড়ির সবাই ভীষণই ব্যস্ত। আমি ঠিকঠাক করে কারোর সঙ্গে সেভাবে কথাও বলতে পারছি না, আর তোমাদের সঙ্গেও কোনো কিছু সেভাবে শেয়ার করতে পারিনি। এখন হচ্ছে দধি মঙ্গল, মানে ভোগারতির প্রায় শেষ মুহূর্ত। এই যে কাকু মাথায় হাঁড়িটা নিয়েছে, ওটা হচ্ছে দইয়ের হাঁড়ি, ওটা এখন ফাটাতে হবে আর নিচে আর কি গড়াগড়ি করতে হবে, এরকম টাইপের একটা নিয়ম রয়েছে, তোমরা সেটা ভিডিওতে দেখতেই পাবে। আশা করি অনেকেই জানো বিষয়টা। তো যাই হোক, সমস্ত নিয়মকানুন পর্ব শেষ হোক, তারপরে খাওয়া দাওয়া হবে।
সবে মিলে উচ্চস্বরে গায়ে হরিগুণ, তাহার মধ্যে নরহরি শ্রী রঘুনন্দন। যদি ভাণ্ড ধরি প্রভু শ্রী শচীনন্দন, রঘুনন্দন কলে ভাণ্ড করিল অর্পণ। রঘুনন্দন ভালে চন্দন দিল গৌরচন্দ্র, কণ্ঠে দিল পুষ্পমালা হইয়া আনন্দ। হ্যাঁ, হইয়া আনন্দ। মহাপ্রভু কালে শুনো শ্রী শচীনন্দন, কীর্তন মণ্ডলে ভাণ্ড কর হে অর্পণ। মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন কীর্তন মণ্ডলে ভাণ্ড করিল অর্পণ। সবে গড়াগড়ি যায় তাহার উপরে,
এ সবে গড়ে গড়া করি তাহার উপরে,
সবে গড়াগড়ি যায় তাহার উপরে।
সবে তাহার উপরে,
প্রসাদ পে ভক্ত নাচে প্রেম ভরে, প্রসাদ পে ভক্ত নাচে।
ভক্ত নাচে মনে,
বলি মঙ্গল হবে গো,
মঙ্গল হবে গো,
মঙ্গল দূরে গিয়ে মঙ্গল হবে গো।
অমঙ্গল দূরে গিয়ে।
বেলা আড়াইটে বাজে, এতক্ষণ পর্যন্ত গান বাজনা হলো। আর এখন আমি চলে এসেছি ঘরের ড্রেসটা চেঞ্জ করব, চুড়িদারটা পরে নেবো, আর খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়েও যাব। বলেছিলাম তোমার দাদাভাইকে আসতে, কিন্তু ও আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে যাবে, আর বাড়িতে আমার অনেক কাজ রয়েছে, বারবার ফোন আসছে, বাবার শরীরটাও খুব বেশি ভালো না। মানে আজকের দিনটা পুরো জোর করেই থাকার মতো থাকা। সকালবেলায় ওরা যখন যায় তখনই আমি বলেছিলাম চলে যাব, কিন্তু যেতে দিল না কেউ, তো সেই জন্য আর আমি লেট করবো না, সন্ধে লাগার আগেই এখান থেকে বেরিয়ে পড়বো। একদমই মন মেজাজ ভালো লাগছে না, মনের সেই আনন্দ ফুর্তি ওই জিনিসটা নেই। বাবাকে ডক্টর দেখাতে হবে, বিভিন্ন রকমের টেস্ট দিয়েছে, তো সেগুলো করতে হবে, মানে এইটা নিয়ে মাথার মধ্যে সবসময় টেনশন। তারপর এদিক ওইদিক ফোন, দুটো ফোন সবসময় হাতে নিয়ে ঘুরতে হচ্ছে। মানে এরকম একটা পরিস্থিতির মধ্যে অনুষ্ঠান বাড়িতে থাকতে ভালো লাগে বলো তো, কিন্তু সবাই জোর করছিল, তাই জন্য একটু সময় থেকে গেলাম। তো এখন এই শাড়িটা চেঞ্জ করে চুড়িদারটা পরে ফ্রেশ ট্রেশ হয়ে ওইদিকে খেতে বসিয়ে দেবে হয়তো। একদম প্রথম বৈঠকে আমি খেয়ে বেরিয়ে যাব, কারণ একা একা যাবো, এখান থেকে অনেকটা দূর যেহেতু, সেই জন্য আর রাত করবো না।
আর ওইদিকে মায়ের সঙ্গে বারবার কথা হচ্ছে, জামাইবাবুকে বারবার ফোন করছি কোথায় কিভাবে কি করাবো না করাবো সেই জন্য। যাই হোক চলো, হ্যাঁ এখন আমি এগুলো সব রেডি ফেডি করে বেরোই এখান থেকে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। এই যে ব্যাগ, বাইরে বারবার যাচ্ছি পপির সঙ্গে একটু দেখা করবো তারপরে বেরোবো। ওইদিকে কাকিমারা সবাই খেতে বসেছে, আর পপি এত ব্যস্ত কি বলবো তোমাদেরকে, আমি ব্যাক ক্যামেরায় দেখাবো। মানে এ ও আসছে শুধু ওকেই ডাকছে, এরা চলে যায় ওরা চলে যায়, সবাইকে প্রসাদ দেওয়া, সবার সঙ্গে কথা বলা, ও ভীষণ ব্যস্ত। আমি বারবার বেরিয়ে পড়ছি যাবো, ওকে বলছি তুই একটু আয় দেখা করি তোর সঙ্গে, কথা বলে চলে যাবো। ও বলছে দাঁড়া দাঁড়া পাঁচ মিনিট। এই করতে করতে এখন চারটের ওপরে বাজে। বাড়ির জন্য আবার একটু প্রসাদ দিয়ে দিল বাবাকে দেওয়ার জন্য। তো সব কিছু নিয়ে এখনই বেরোবো। কার্তিক বলছে একটু এগিয়ে দিয়ে আসবে, দেখি বাজারের দিক করে একটু যাবো, এখান থেকে টোটোতে চলে যাবো, ভালো লাগছে না। বেরিয়ে যাবো যাবো করতে করতেও এক ঘন্টা হতে চললো, এখনও বেরোতেই পারছি না। পপিকে বারবার বলছি পাঁচ মিনিট আমাকে টাইম দে, আমি বেরিয়ে যাই, তারপরে তুই কাজকর্মগুলো কর, কিন্তু ও সেই টাইমটুকু পাচ্ছিল না। আর বাড়িতে ফেরার পথে ও আবার একটু ভোগের প্রসাদও দিয়ে দেবে, সেই জন্য আর কি আমাকে আরও লেট করিয়ে রাখছিল। একদম রেডি। ওই যে পপি, কি হয়েছে, কি এত কথোপকথন চলছে তোমাদের?
কিছু না, জেঠিমা যাবে তো।
কবে যাবা বলো, কবে যাবা, কবে যাবা আমাদের বাড়ি?
হ্যাঁ, তোমাদের বাড়ি?
বহরমপুর যাওয়ার আগে আরেকবার ঘুরে আসবা, ঠিক আছে?
আহ, এই মানুষটা একদিন আসলো, রা- বাস ঘুমালো আর চলে গেল মানুষটা।
বহরমপুর যাওয়ার আগে একবার ঘুরে আসিস।
আর আমি বলছি আমাদের বাড়ি কখন আসবে?
আর তুমি গিয়ে মনে হয় দশ দিন থাকছো আমার বাড়িতে, ঘুমাও নাই।
ও থাকবো তো।
তুমি কয়দিন ছিলে গো? কয়দিন?
রাত্রেবেলা ঘুমাইছি তো,
হ্যাঁ
তাহলে তোমার সঙ্গে শোধ তুলে নিয়েছে।
তুমি ঘুমাইছো এক রাত, আমি এক রাত ঘুমাইছি, শোধ শোধ।
ওটা কোনো ব্যাপার না।
চলো টাটা, এঁঠো হাতে টাটা।
খুব এনজয় হলো আজকে এবারে।
এ ব্যাগ ছিঁড়ে গেল, তাড়াতাড়ি চলো। বাইকে আমাকে একটু এগিয়ে দিয়ে আসবে এখন বাজারে, তারপর এখান থেকে টোটো করে চলে যাবো। এ টোটো যদি পাই তাহলে টোটোতেই চলে যাই পপি, টোটো পাইলে আবারও যাবো, খাওয়া দাওয়া করে না কিছু না। গুড মর্নিং, সকাল সাড়ে ছটা বাজে। এখন থেকে ব্লগটা আবারও কন্টিনিউ করছি। তিন চার দিনই বলতে পারো আমার অভ্যেসটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তার কারণ পরপর কয়েকটা দিন তোমার দাদাভাইকে খাবার দিতে হয়নি, তো একটু বেলা করেই উঠেছি, বেলা করেই রান্নাবান্না হয়েছে। বেলা করে উঠেছি বলতে মানে রান্নার অতটা তাড়া ছিল না, কিন্তু উঠেছি তো ঠিক টাইমে। ও অনেক সকাল সকাল বেরিয়ে যেত। আজকে রান্না করে দিতে হবে, প্রত্যেকদিন আমার ফোনে অ্যালার্ম দেওয়া থাকে, কিন্তু তবুও আজকে আমার ঘুমটা ভাঙেনি, পনেরো কুড়ি মিনিট লেট হয়ে গেছে। আর তার জন্যই সকালবেলায় প্রচণ্ড তাড়াহুড়ো, ক্যামেরা সেট করে আর কোনো কিছু করতে পারলাম না। এখন আমি ব্লগটা স্টার্ট করলাম, মানে কন্টিনিউ করছি আগের দিনের ব্লগটাই। আর রান্নাবান্না ওইদিকে চলছে, তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। তোমার দাদাভাই উঠে ফ্রেশ হতে চলে গেছে, এখন বিছানাটা তুলে নেবো। আর এদিকে রান্নাটা হতে আর দশ মিনিট মতো সময় লাগবে, তারপর ওকে খাবারটাও বেড়ে দেবো। চলো সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাই যে কি রান্না হলো।
আর রান্নাবান্না প্রায় কমপ্লিট, টাইমও হয়ে গেছে তোমার দাদাভাইয়ের কাজে যাওয়ার। ওখানে করলাম মুসুরির ডাল মূলো দিয়ে, আর ওইদিকে আমি ইন্ডাকশানে আলু ভাজাটা করে নিচ্ছিলাম, কারণ এক সাইডে ভাত বসানো ছিল। এবার এই ডালটা রান্না করে যদি আলুটা ভাজতে যেতাম অনেকটা সময় লেগে যেত। তো এই আজকে ঝটপট অল্প সময়ের মধ্যে এটুকুই করতে পারলাম, কারণ সকালবেলা উঠতে আজকে লেট হয়ে গেছে, তো কিছু আর করার নেই। আর এই ভাতগুলো সব এখন রেডি করে দেবো, তারপর ও কাজে বেরিয়ে যাবে।
সকাল থেকে একটা ধুম গেল, তোমার দাদাভাই কাজে বেরিয়ে গেল। আর এখন আমি এই যে বিছানাটা তুলবো, ঘরের বাসি কাজকর্মগুলো সারবো। এখন অলরেডি সাড়ে আটটা বেজেই গেছে, আর আমাকে আবার দশটার মধ্যে বেরোতে হবে আমার কাছে। তার জন্য এই ভিডিওটা আমাকে এখানেই এন্ড করতে হবে, না হলে এই ভিডিওটা সারাদিন কন্টিনিউ করলে আর এডিট করে আপলোড দেওয়া হবে না। তো এতক্ষণ যেহেতু বাড়িতে আছি দশটা পর্যন্ত, এর মধ্যে যদি পারি ভিডিওটা আপলোড দিয়ে রাখবো, না হলে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হচ্ছে না। মাঝখানে দুটো তিনটে দিন পার হয়ে গেল, আমি এই ব্যস্ততার জন্য আর ভিডিও করে উঠতে পারছি না। মানে এই ভিডিওটা আমার আরও দুদিনের তো আগের সেই ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে এডিট করে আপলোড মানে দিতে পারছি না। যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, সারাদিন আর কন্টিনিউ করতে পারছি না। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে সারাদিনটা। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থেকো। আর তোমাদের অনেক অনেক কমেন্ট, সব কমেন্টেরও আমি সেভাবে রিপ্লাই করে উঠতে পারছি না। আমি নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টের নাম নেব এবং প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করব। তো তোমাদের যা যা প্রশ্ন আছে এই ভিডিওতে করে দিও। সো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।